নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব বিশে মে থেকে থার্টি ফার্স্ট মে এই সময়টা বৃষরাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। প্রথমেই যদি আমি বিজনেস ক্ষেত্রটা লক্ষ্য করি, তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, স্বাস্থ্য পরিষেবা রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ এই সময়। হ্যাঁ, ইমিটেশন গহনা রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ এই সময়। খাদ্য রিলেটেড, তৈরি খাদ্য রিলেটেড বিজনেস এই সময় খুব একটা পজিটিভ নয়, কিন্তু হোটেল, থাকার হোটেল রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ। শেয়ার ট্রেডিং অত্যন্ত নেগেটিভ সময় আমি লক্ষ্য করতে পারছি। পুজো রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ। হ্যাঁ, লাক্সারিয়াস আইটেম রিলেটেড বিজনেস অত্যন্ত positive. Spa salon related business অত্যন্ত positive. Money transaction related business অত্যন্ত পজিটিভ। বড় গাড়ি ছোট গাড়ি রিলেটেড বিজনেস অত্যন্ত positive. Wholesale medicine related business অত্যন্ত positive. Brokery related business positive. Supplier related business positive. Sales marketing related বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রচন্ড প্রতিযোগিতার জায়গা লক্ষ্য করতে পারছি। পানীয় তরল রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ। ধাতব পদার্থ রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত মানে পজিটিভ। নিত্য প্রয়োজনীয় জিনিস রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ। ইলেকট্রনিক্স আইটেম রিলেটেড বিজনেসের জায়গাটা এই সময় পজিটিভ। পার্টস রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ। ছোট বিজনেস, কাঁচামাল, র মেটেরিয়াল, পাইকারি রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় সোর্স অফ ইনকামের জায়গাটা এই বিশে মে থেকে থার্টি ফার্স্ট মে পর্যন্ত খুব পজিটিভ। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, ওয়েস্ট অফ মানি বা খরচা হয়ে যাবার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। অর্থকে সঠিক মতন ব্যবহার না করতে পারার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে আমার মধ্যে কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে যাবার জায়গা বা আমার কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা বৃদ্ধি হওয়া বা আর্গুমেন্টে জড়িয়ে পড়া, লুজ টক করা, কাস্টমার হঠাৎ করে হানি হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া বা অন্য জায়গায় কাস্টমারের ঘুরে যাচ্ছে, এইগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিস যেটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে তা হচ্ছে ঘরের পরিবেশ হয়তো খারাপ বা কোনো কারণে কিন্তু ঘরের পরিবেশটা সঠিক নেই, সেইটাকে মাথায় নিয়ে আমি বিজনেস ক্ষেত্রে আসছি, তার ফলে বিজনেস ক্ষেত্রে কিন্তু আমি আমার হান্ড্রেড পার্সেন্ট পারফর্মটা কিন্তু করতে পারছি না। সেখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন।
বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সার্ভিসের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, সাবঅর্ডিনেট প্রবলেম সৃষ্টি হতে পারে। তার কারণ সাবঅর্ডিনেটদের মতন করে তুমি কিন্তু তুমি তাদেরকে হ্যান্ডেল করতে পারবে না, তুমি খানিক উগ্র হয়ে যেতে পারো, তুমি খানিক কিন্তু অত্যন্ত স্ট্রিক্ট হয়ে যেতে পারো এবং তোমার মানে যে ফুলে যে দেবতা তুষ্ট হয় সেরকম না করে তুমি তাদের সাথে বসগিরি ফলাতে পারো। এই জায়গা থেকে কিন্তু তোমাকে সরে আসতে হবে, তাহলে কিন্তু সাবঅর্ডিনেট ক্রাইসিস সৃষ্টি হবে যদি এই জায়গা থেকে না সরে আসতে পারো। তাদের মতন তাদের হয়েই মিশে যাও, তা না হলে কিন্তু সাবঅর্ডিনেট প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে, তারা তোমাকে সাপোর্ট করবে না। কলিগসদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে গুপ্ত শত্রুতার জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, সামনাসামনি কেউ তোমার শত্রুতা করবে না। আর আরেকটা জিনিসও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে তুমি এমন ব্যবহার করবে যে তোমার কলিগসরা কিন্তু আলটিমেট তোমার ব্যবহারেই কিন্তু আরো শত্রু হয়ে যাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন মানসিকভাবে খিটখিটে বা আত্মবিশ্বাসের অভাবের জায়গা কিন্তু এই সময় মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর একটা কারণ হতে পারে শরীর সাথ দিচ্ছে না, বা কর্মক্ষেত্রের পরিবেশ ভালো নেই, বা আমার ভীষণ চাপ বৃদ্ধি হয়ে গেছে, বা নানান টেনশনে আমি জর্জরিত, এগুলো হতেই পারে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এই সময়টা কিন্তু স্যাটিসফ্যাকশনের অভাব হয়ে যাবার জায়গা এবং হঠাৎ করে মনের মধ্যে ইলিগেল অ্যাক্টিভিটিস, খুব চটজলদি সফল হওয়ার একটা বাসনা তোমার মধ্যে থাকবে, এটাও লক্ষ্য করতে পারছি। মারাত্মক আর্গুমেন্টের জায়গাটা লক্ষ্য করতে পারছি। বস তোমাকে অত্যন্ত ভালোবাসে, ম্যানেজমেন্ট অর্গানাইজেশন তোমার প্রতি কিন্তু তারা মানে তোমাকে বিশ্বাস করে এবং তোমার উপর ভরসা করে, সেটাকে কিন্তু তোমাকে মেনটেন করার প্রয়োজন আছে। কিন্তু এই সময়টাই তুমি হঠাৎ করে তোমার স্খলন হয়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ওভার কনফিডেন্টের জায়গা, এবং বিশেষ করে কিন্তু তোমার মুখ থেকে যে শব্দগুলো বেরো বেরোবে, মুখনিসৃত বাণী অত্যন্ত নেগেটিভ, শত্রু সৃষ্টি হওয়ার ক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রের পরিবেশটা কিন্তু তোমার নিজের দোষেই কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং এই সময় তুমি ভীষণ ইলিউশনে আক্রান্ত হয়ে যেতে পারো, আবেগ দ্বারা তাড়িত এবং প্রভাবিত হয়ে আগে থেকেই কোনো সিদ্ধান্তকে তুমি প্রেডিক্ট করে নেবে যে এইটা ঘটবেই বা এই মানুষটা খারাপ বা এই আমার ভালো চায় না, এবং তার ফলে তোমার রিফ্লেকশন বা তোমার ব্যবহারও কিন্তু নেগেটিভ হয়ে যাবে, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বসের সাথে যে সুসম্পর্কটা ছিল, বসের যে সুনজরটা ছিল, সেটা হঠাৎ করে কিন্তু মানে বিশ্বস্ত হাতটা ছিল, সেটা হঠাৎ করে কিন্তু ভ্যানিশ হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, এবং তার পেছনে কিন্তু তুমিই দায়ী। অত্যন্ত কসাস এবং কনসাস। কেমন?
লুজ টেম্পার করো না এবং লুজ টক কিন্তু কখনোই সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে করা উচিত নয় এই সময়। শিক্ষার জায়গায় যেটা দেখতে পাচ্ছি, বন্ধুত্বের সাপোর্টের জায়গা, বন্ধুরা সবাই খারাপ হবে না, তুমি বন্ধুদের কাছ থেকে কিন্তু তোমার নিজস্ব কোনো টার্গেট নেই, তোমার নিজস্ব কোনো লক্ষ্য নেই। স্টুডেন্ট হিসাবে তোমার কর্ম করাটা কি প্রয়োজন, তোমার দায়িত্ব দায়িত্বটা কি, সেটাই তুমি কিন্তু ভুলে যাচ্ছ। বন্ধুদেরকে তুমি ব্যবহারই করতে চাও হচ্ছে গসিপ, আবেগ, ইলিউশন, বা দেখা যাচ্ছে পার্টি মস্তির জন্য, তাই নয়তো বন্ধুত্বের সাপোর্ট এই জায়গাটা খুব একটা খারাপ নেই, কিন্তু তুমি নেগেটিভ মাইন্ডেড হয়ে যাচ্ছ। সোশ্যাল মিডিয়া দ্বারা illegal activities, waste of money, বা একটা মানে কেননা মঙ্গল এবং শুক্রের অবস্থান রয়েছে, ইলিগেল অ্যাক্টিভিটিসে জড়িয়ে গিয়ে দেখা যাচ্ছে পুলিশি ঝামেলায়ও কিন্তু জড়িয়ে পড়তে পারো। বিশেষ করে কিন্তু যাকে চেনো না জানো না, সোশ্যাল মিডিয়ায় অপোজিট সেক্সকে হঠাৎ করে কোনো রকমের কুমন্তব্য লিখো না, বা হঠাৎ করে অপোজিট সেক্স যাকে চেনো না তার সাথে এমন কোনো অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়লে তার ফলে কিন্তু ইলিগেল অ্যাক্টিভিটিসের পরিণতি যা হয় সেটা কিন্তু হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। প্রেম, প্রীতি, ভালোবাসা এবং সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশন, মনের দিক দিয়ে, শরীরের দিক দিয়ে, আবেগের দিক দিয়ে এত বেশি যৌন তাড়িত হয়ে যাওয়া, যার ফলে তোমার নিজস্ব সংযম হানি হয়ে যাবে, কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যাবে, লক্ষ্য বলে তোমার কিচ্ছু থাকবে না, স্ক্যাটারলি মুভ করতে থাকবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং যারা তোমাকে বোঝাতে আসবে, বন্ধু থেকে আরম্ভ করে, বান্ধবী থেকে আরম্ভ করে, পিতামাতা থেকে আরম্ভ করে, শিক্ষক থেকে আরম্ভ করে, যে তুমি এটা ভুল করছো, তাদেরকেই তুমি তোমার শত্রু মনে করবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং সম্পূর্ণ ভুল টার্গেটের পেছনে কিন্তু ছুটবে। এবং ভুল টার্গেট মানে কি, একটা ভুল অবৈধ সম্পর্কে ছুটছো, একটা মেয়ের পেছনে অহেতুক ছুটছো, সে তোমাকে চাই না, এক্সাম্পল দিচ্ছি, বা একটা ছেলের পেছনে ছুটছো, তার ফলে হঠাৎ করে কিন্তু যখন সেখান থেকে আঘাত পাবে, মানসিক ডিপ্রেশনের জায়গা, ভুল এমন অনেক সিদ্ধান্ত গ্রহণ করা বা ভুল কাজ করে ফেলা, যেটা কিন্তু তোমার শরীরকে এবং পরিবারকে কিন্তু কি করবে, একদম মানে অড সিচুয়েশনে নিয়ে চলে যাবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। নেশা জাতীয় দ্রব্য বর্জন করা অবশ্যই কিন্তু প্রয়োজন। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। শ্বশুর বাড়ি হইতে ভীষণ সাবধান, চাহিদা মারাত্মক বৃদ্ধি হয়ে যাবার জন্য ঋণ বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, অর্থনৈতিক প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, স্বেচ্ছাচারিতার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া এবং আমার পরিবেশ, আমার সংসারের মধ্যে, আমার ব্যক্তিগত জীবনে যে মানুষগুলো রয়েছে, পিতা মাতা গার্জেন যারা রয়েছে, তাদেরকে বিশ্বাস না করে পাড়ার চায়ের থেকে রতনদাকে বিশ্বাস করছি, ক্লাব ঘরের তপনদাকে বিশ্বাস করছি।
এর ফলে কি হবে, ভুল সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। পিতা মাতাকে হাট করে কথা বলা বা দেখা যাচ্ছে একটা সফট যে জায়গা সেইখানে হিট করে কথা বলা, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ওয়াইফ বা স্বামী, মানে আমার যে জীবন সঙ্গী বা সঙ্গিনী, তাদের মধ্যে হঠাৎ করে ছোটখাটো ব্যাপারে কিন্তু বচসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। মতান্তর, মনান্তর এবং আমি যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত আর্গুমেন্টে জড়িয়ে পড়া, একে অপরকে কিন্তু মানে দুর্বল জায়গায় হিট করে ছোট করার প্রবৃত্তি আমি লক্ষ্য করতে পারছি। সন্দেহ প্রবণতা, অন্যের কথা শুনে আমি নিজেকে জাজ করছি, কে বলল আমি খারাপ তবে আমি খারাপ, কে বলল আমি ভালো তবে আমি ভালো, কে বলল তোর বউ এই করছে, সেটা শুনেই আদৌ সত্যি কি মিথ্যে না জেনেই তাকে হিট করতে শুরু করলাম। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। অন্যের কথা শুনে সিদ্ধান্ত গ্রহণ এবং অন্যের কথা শুনে কাছের মানুষকে আঘাত দেওয়ার জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। তবে ফ্যামিলি ফ্রেন্ডের জায়গায় খুব একটা নেগেটিভিটি নেই, কিন্তু আত্মীয় স্বজন এবং পাড়া পড়শির জায়গাটা কিন্তু মারাত্মক নেগেটিভ জায়গা লক্ষ্য করতে পারছি। বন্ধুত্বের জায়গাটা কিন্তু অত্যন্ত সাপোর্টিভ আমি লক্ষ্য করতে পারছি। পরিবারে হঠাৎ করে রোগ বৃদ্ধি পাওয়া বা একটা চাপা রোগ হঠাৎ করে ফ্লারিশ হওয়া, তার ফলে ওয়েস্ট অফ মানি বা মারাত্মক খরচা হয়ে যাওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বৃষ রাশির ক্ষেত্রে আরেকটা জিনিসও লক্ষ্য করা যাচ্ছে, দূর এখানে সকলের সাথে থাকতে ভালো লাগছে না, আমাদের একটা আলাদা সংসার হবে, আমরা একক থাকবো, এই একক নিউক্লিয়ার হয়ে যাবার প্রবণতাও আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। আলটিমেট ব্যক্তিগত জীবনটাই কিন্তু অন্যের দ্বারা প্রভাবিত হয়ে আমার সুখ শান্তিকে হারিয়ে ফেলা বা সুখ শান্তির জায়গায় অস্থিরতা চলে আসার জায়গা আমি লক্ষ্য করতে পারছি। রোগের ক্ষেত্রে মানসিক রোগের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, নার্ভের রোগের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, পেট রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, joint pain related joint pain related জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, মূত্র মূত্রাশয় রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ঋতুস্রাব সাদাস্রাব জনিত প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সেক্সুয়াল প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হাঁটু রক্ত রিলেটেড প্রবলেম, ওভারি রিলেটেড প্রবলেমের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, স্পাইনাল কর্ড রিলেটেড প্রবলেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শত্রুতার জায়গা আমি যেটা দেখতে পাচ্ছি, দক্ষিণ দিক এবং উত্তর দিক, এই দুই দিক থেকে এ অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, এন অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে এবং টি অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। শুভ রং কিন্তু বাদামি রং, ছাই রং, অ্যাশ কালার, মেঠো রং, গোলাপি রং এবং বেগুনি রং শুভ রং। আর শুভ সংখ্যা আমি যেটা দেখতে পাচ্ছি চার সংখ্যা, তেরো সংখ্যা, চব্বিশ সংখ্যা, ছাব্বিশ সংখ্যা, তিরিশ সংখ্যা। আর শুভ দিক যেটা লক্ষ্য করতে পারছি পূর্ব দিক এবং উত্তর পশ্চিম যে কোণ, সেই কোণটা।
বৃষ রাশির জাতক জাতিকারা যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত, বিবাহ করবে তাই জন্য আলোচনা একটা করতে চাও, যারা তোমরা দেখে শুনে বিবাহ করবে আলোচনা একটা করতে চাও বা দেখাশোনা করতে চাও, তাদেরকে অবশ্যই বলবো মেষ রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকা যদি না হয় তাহলে অবশ্যই কিন্তু বিবাহ নিয়ে আলোচনা করতে পারো। কেমন? বিবাহ নিয়ে আলোচনা করার পারফেক্ট সময় হচ্ছে বিকেল চারটে একুশ, চারটে একুশ পিএম থেকে নটা বারো পিএম রাত্রিবেলায়, অত্যন্ত শুভ সময়।